হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলছি সেটি হলো কান্টের শর্তহীন আদেশ। জার্মান দার্শনিক ইমানুয়েল কান্ট তার নৈতিক দর্শনের, অর্থাৎ তার ক্রিটিক অফ প্র্যাকটিক্যাল রিজনে তিনি কর্তব্যের জন্য কর্তব্যর কথাটি বলেছেন। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে মানুষ তার কর্তব্যের জন্যে কর্তব্য করবে, কোনো কিছু পাওয়ার আশায় বা ফল লাভের আশায় কর্তব্য করবে না। কান্ট এই জন্য বলছে প্রত্যেকটি আদেশ হবে শর্তহীন। মা যদি মনে করে তার সন্তানকে দুধ পান করা তার কর্তব্য, এটি হলো মায়ের অ্যাকচুয়ালি কর্তব্য, এটি দায়িত্ব যেখানে কোনো শর্ত নেই। কিন্তু মা যদি মনে করে সন্তান বড় হয়ে আমাকে দেখভাল করবে, আমাকে দেখাশুনো করবে, আমাকে খাওয়াবে, আমাকে তার দায়িত্ব পালন করবে, তাহলে সেটি কর্তব্যের জন্য কর্তব্য হবে না। কান্টের কথা হলো প্রত্যেকটি আদেশ হবে শর্তহীন। ধন্যবাদ সবাইকে।